শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি নবম দশম শ্রেণী ত্রিকোণমিতি অনুশীলনী ৯.২ এ বিশেষ সমাধান করব। Cos A minus sin A divided cos A plus sin A equal root 3 minus 1 divided root 3 plus 1, এটার আমাদের সমাধান করতে হবে। তো আমরা সমাধান করব, তাহলে লিখি cos A minus sin A divided cos A plus sin A, এটা ইকুয়াল আমরা লিখতে পারি root 3 minus 1 divided 3 plus 1। তো আমরা উভয় পক্ষে যোজন বিয়োজন করব। উভয় পক্ষে কী করব? যোজন বিয়োজন। This implies লিখতে পারি cos A, যোজন বিয়োজন মানে অর্থাৎ উপরেরটা লেখে যোগ চিহ্ন দিয়ে নিচেরটা, আর বিয়োজন মানে উপরেরটা লিখে বিয়োগ চিহ্ন দিয়ে নিচেরটা। তাহলে cos A minus sin A, এখন প্লাস নিচেরটা লিখব cos A minus plus হচ্ছে sin A, আর নিচেও তাই। এখন cos A minus sin A, এখন এখানে মাইনাস, মাইনাসের জন্য ভিতর চিহ্ন পরিবর্তন হবে, তাহলে cos A এখানে প্লাস ছিল, এখানে মাইনাস হয়ে যাবে, মাইনাস sin A equal ঠিক একইভাবে এখানে তাই root 3 minus 1 plus root 3 minus 1 plus 1, আর নিচে তাই রুট 3 মাইনাস 1। এখন এখানে মাইনাস হবে, মাইনাসের জন্য সাইন পরিবর্তন, অর্থাৎ রুট 3 প্লাসের জায়গায় মাইনাস 1। এখন আমরা সাইন এ আর সাইন এ বাদ দিয়ে দিব, আর এখানে নিচে কসে কসে বাদ দিয়ে দিব, আর এখানে 1 আর মাইনাস 1 বাদ, আর এখানে রুট 3 মাইনাস রুট থ্রি বাদ দিয়ে দিলাম। তো আমাদের এখানে আমরা লিখতে পারি কসে আর কসে টু কসে আর minus sine A minus sine A minus two sine A, এখানে তাই রুট থ্রি রুট থ্রি অর্থাৎ টু রুট থ্রি আর minus one minus one minus two। তো উভয় পক্ষে মাইনাস মাইনাস বর্জন করে দিলাম, টু টু বর্জন। তো আমরা এখানে পাবো cos A divided sine A equal root three। তাহলে এটা লিখতে পারি sine A divided sorry cos A divided sine A equal root three। তাহলে এটা আমরা লিখতে পারি cot A equal root three। তো রুট থ্রি অর্থাৎ হচ্ছে কট 30 ডিগ্রির মান। This implies ওইভাবে কট যদি আমরা বর্জন করি তাহলে এ ইকুয়াল 30 ডিগ্রি। এটা আমাদের সমাধান হয়ে গেছে। তো এখন আমরা 21 অর্থাৎ 21 নম্বর আমাদের এবি সূক্ষ্মকোণ, এ ও বি সূক্ষ্মকোণ এবং cot A plus B equal 1, cot A minus B equal root three হলে এ ও বি এর মান নির্ণয় করো, নির্ণয় করো। তো আমাদের দেওয়া আছে cot A plus B equal 1, this implies cot A plus B equal cot 1 হচ্ছে cot 45 ডিগ্রির মান আমাদের। This implies A plus B equal cot যদি বর্জন করি তাহলে A plus B equal cot 45 degree। এটা ইকুয়েশন নাম্বার আমাদের। আমরা আবার লিখতে পারি Cot A minus B equal root 3. This implies cot A minus B equal cot, এটা রুট 3 হচ্ছে cot 30 ডিগ্রির মান। This implies ওই পক্ষে যদি আমরা cot বর্জন করি তাহলে A minus B equal 30 degree, না এটা ইকুয়েশন নাম্বার 2। এখন আমরা ইকুয়েশন 1 আর 2 যোগ করে দেব। এখন 1 এবং 2 সমীকরণ যোগ করে পাই, তো A plus B equal 45 degree R A minus B equal 30 degree. তো বি বি বর্জন, এ আর এ, এখানে টোয়াইস এ আর এই দুটো অ্যাড করে দিলে হবে 575। This implies A equal 75 divided 2। তো লিখতে পারি এ ইকুয়াল তাহলে 35, সরি অর্থাৎ 2 দ্বারা ভাগ করলে 3 আর এখানে 15, তাহলে 7 37 আর এখানে কত 5, অর্থাৎ 37.5 এর মান। এখন এই মানটা আমরা এই মান এক সমীকরণে বসাই দিব, বসিয়ে পাই। তো এক সমীকরণ আমাদের A plus B equal 45, this implies এর মান হচ্ছে 37.5 plus B equal 45। This implies B equal 45, 35.7 এর পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ 37.5। This implies আমরা লিখতে পারি বি ইকুয়াল তাহলে এখানে 5 8 8 আছে, তাহলে 7.5। তো আমরা লিখতে পারি A equal 37.5 R B equal 7.5। এটা আমাদের সমাধান।
লেফট সাইড আমরা লিখতে পারি cos 3a, তো cos 3 into এর মান 30 degree, this implies cos এখানে 90 ডিগ্রি, তো cos 90-র মান আমাদের 0। এখন right side 4 cos cube a minus 3 cos a, তো 4 cos cube a এর মান হচ্ছে 30 ডিগ্রি মাইনাস 3 cos এর মান হচ্ছে 30 ডিগ্রি। যেহেতু cos 30-র মান √3/2, তাহলে 4 ইন্টু এ cos 30 মান √3/2, তারপর হোল কিউব মাইনাস 3, এখানেও তাই cos 30 মান √3/2, তাহলে 4 ইন্টু অর্থাৎ √3-র উপর কিউব করলে হবে অর্থাৎ 3 √3, আর 2-র উপর কিউব করলে হবে 8 মাইনাস 3 √3/2। অর্থাৎ এখানে লিখতে পারি √3 উপর কিউব অর্থাৎ √3 into √3 into √3, তো √3 √3 গুণ করলে হবে 3 √3, এটা আমরা লিখতে পারি। তো এখানে 4 দ্বারা 8কে মানে 8কে ভাগ করলাম, তাহলে 2, তাহলে আমরা লিখতে পারি 3 √3 divided 2 minus 3 √3 divided 2। তো 3 √3 divided 2 minus √3 divided 2 থেকে মাইনাস করলে 0। অতএব আমাদের লেফট সাইডে মান এসে গেছে 0, রাইট সাইডে মান 0। অতএব আমরা লিখতে পারি left side equal right side, লিখতে পারি sine theta plus cos theta equal 1। এখন আমরা উভয় পক্ষে বর্গ করব, বর্গ করে তো উভয় পক্ষে আমাদের বর্গ করলে sine theta plus cos theta whole square equal one square. তো আমরা জানি A plus B whole square সূত্র আমরা লিখতে পারি স্কোয়ার অর্থাৎ sine square theta plus two sine theta into B বলতে cos theta plus cos square theta, অর্থাৎ বি স্কোয়ার হচ্ছে cos square theta equal one square মানে ওয়ান। তো এখন আমরা সাজিয়ে লিখব sine square theta plus cos square theta equal to sine theta into cos theta equal one. তো আমাদের যেহেতু এটুকু সূত্র পড়ে গেছে যে sine square theta cos square theta equal one plus two sine theta into cos theta equal one. This implies one ওই পাশে স্থানান্তর করবো আর কি, তাহলে two sine theta into cos theta, তাহলে ওয়ান এ পাশে এসে মাইনাস হয়ে যাবে, তাহলে one minus one. This implies two sine theta into cos theta equal zero. তো আমরা এখানে লিখতে পারি sine theta into cos theta, অর্থাৎ জিরোকে এই টু দ্বারা ভাগ করে দিলাম। তো জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে সবই জিরো, অর্থাৎ sine theta into cos theta equal zero. এখন আলাদাভাবে আমরা সমাধানের মান জিরো করতে পারি, অর্থাৎ sine theta equal zero, this implies sine theta equal sine 0 ডিগ্রির মান। This implies theta equal আমরা লিখতে পারি 0 ডিগ্রি। আবার আমরা cos theta equal 0, this implies cos theta equal cos 90 ডিগ্রির মান। আমরা লিখতে পারি থিটা ইকুয়াল 90 ডিগ্রি। অতএব থিটা ইকুয়াল 0 ডিগ্রি এবং থিটা ইকুয়াল 90 ডিগ্রি, এটা আমাদের সমাধান। তো আজকের মতো এখানেই বিদায়, আর আগামী ক্লাসে নতুন কিছু নিয়ে আসব। তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে আরও ভালো কিছু নিয়ে আসি। আল্লাহ হাফেজ।